হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে কিন্তু দ্বিতীয় রোজা, আর এই রোজাটা কিন্তু আমাদের সবার কাছে খুবই আনন্দের হয়, আর আমাদের কাছে একটু বেদনাদায়ক হয়ে গেছে, কারণ এই দ্বিতীয় রোজায় কিন্তু আমার শ্বশুর মারা গেছে। আজকে 4 বছর হয়েছে সে মারা গেছে। আর আমরা এই 4 বছরই কিন্তু প্রতি দ্বিতীয় রোজায় মসজিদে কিছু রোজাদার ব্যক্তিদের ইফতারি খাওয়াই। এখানে রসুন, পেঁয়াজ, আদা এইসব ছোলা হচ্ছে। আমরা গরুর গোশ দিয়ে তেহেরি রান্না করে রোজাদার ব্যক্তিদের খাওয়াবো। এই দেখুন, এখানে কিন্তু গরুর গোশ কাটা ধোয়া হচ্ছে। এখানে কিন্তু শাহি জিরে নিছি, আর এই জিরেটা এখন রোদে দিছি। রোদ হলে তারপরে আমি ব্লেন্ডার করব। শুধু এই জিরেটাই কিন্তু আমার গুঁড়ো করতে বাকি আছে। তো এই দেখুন, এখানে আমরা ছোলা আর ডাবরি ভিজিয়ে রাখছিলাম গতকালকে রাতে। এবার এগুলো আমরা সিদ্ধ বসাই দিব। এখানে আমরা 3 কেজি ছোলা আর ডাবরি ভিজিয়ে রাখছিলাম। আর এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কাটছি ছোলা ভোনার জন্য। এটা হচ্ছে আদা বাটা, এখানে হচ্ছে জয়ত্রী বাটা, তেজপাতা, গোলমরিচ, সাদা গোলমরিচ, শাহি জিরে গুঁড়ো, টমেটো সস, লবণ, আর এখানে আছে 3 প্যাকেট রাঁধুনি বিরিয়ানি মশলা, রসুন, এলাচ, লবঙ্গ, দারচিনি, 2 কৌটো ঘি, এখানে হচ্ছে দারচিনি, 2 প্যাকেট গুঁড়ো দুধ, শুকনো মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, বাদাম পেস্ট, আর এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আর এটা হচ্ছে পোস্ত দানা। আমাদের বিরিয়ানি রান্না করতে যা যা লাগবে সবই কিন্তু আমাদের রেডি। এই দেখুন। আর এখানে হচ্ছে পোলাওর চাউল আছে, এটাও পোলাওর চাউল, আর এই বস্তায়ও কিন্তু পোলাওর চাউল। আর এখানে 6 লিটার তেল আছে। আর টক দইটা ফ্রিজে আমরা রেখে দিয়েছি, ওটা আপনাদের রান্নার সময় দেখাবো। তো এই দেখুন, এখানে কিন্তু বিরিয়ানি রান্নার প্রসেসিং চলতেছে, পানি গরম উঠাই দিছে। আর এখানে গরুর গোশ নিয়ে নিছে। এই যে এখানে সব মশলা যা যা তেহেরি রান্না করার জন্য লাগবে এখানে সব নিয়ে নিছে।
এখানে আমরা 10 কেজির মতো হবে না, এই মিলাইয়া। এই যে কিছুই আছে আবার ভিতরে, ব্যবসা আছে।
এই দেখুন, আরেকটা চুলায় কিন্তু গরুর গোশ উঠাই দিছে। আর এই দেখুন, এই যে কিন্তু টক দই। দই দিয়ে দিচ্ছে মাংসের ভিতরে।
শাকটা দিয়ে তারপরে কি করে বেশি? চাউল কি চাউল?
গোশ রান্না করা হয়ে গেছে। অর্ধেক দুইটাই সব দিয়ে দাও। ফেলতে যেন লাগে না, খবরদার।
এই দেখুন, এখানে কিন্তু খেজুর ধুয়ে আমরা একটা জালিতে রেখে দিচ্ছি। আর এই খেজুরগুলো কিন্তু দুই ভাগ করে আমরা দুই মসজিদে দিব। আর আমরা কিন্তু আজকে ইফতারি দুই মসজিদেই দিব। আর এখানে সালাদ হিসাবে কিন্তু টমেটো কেটে নিচ্ছি। আমাদের এক হাঁড়ি কিন্তু রান্না হয়ে গেছে, আর এটার উপরে কয়লা দিয়ে দিচ্ছে। এভাবে আধা ঘন্টা রেখে দিবে।
তেল। এটা কি দেওয়া আছে? পেঁয়াজ কুচি? পেঁয়াজ। এটা দেওয়া আছে রসুন বাটা। এটা আদা নাকি? আদা। এবার দেওয়া হচ্ছে জিরা। এগুলো কি কি দেওয়া হচ্ছে ভাই?
এটা হচ্ছে পেস্তা বাদাম,
পেস্তা বাদাম,
জয়ত্রী, পোস্ত দানা,
জয়ত্রী, পোস্ত দানা,
এটা হচ্ছে সাদা গোলমরিচ,
সাদা গোলমরিচ, এলাচ,
এলাচ, লবঙ্গ, দারচিনি,
লবঙ্গ, দারচিনি, লবণ, ঘি। না, ফুফু ধরেন ওই যে।
আমি দোকানে।
ফুফু দিয়ে তো ঢালে দেওয়া না? এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতো পানি। দেওয়া হচ্ছে গুঁড়ো দুধ।
দেন, দেন, দেন। অল্প একটু থাক।
এবার গোশ দেওয়া হচ্ছে। দেওয়া হচ্ছে পরিমাণ মতো লবণ। এবার দেওয়া হচ্ছে পরিমাণ মতো চিনি। ওইটা কি?
ইসের গোশের মশলা।
গোশের মশলা।
হ্যাঁ।
দেওয়া হচ্ছে মরিচ, দেওয়া হচ্ছে কাঁচা মরিচ।
না, আর দেবো না। মশলা।
তেহারি মশলা নাকি?
তেহারি মশলা।
তেহারি মশলা। এবার দেওয়া হচ্ছে টমেটো সস। আলু বোখরা, আলু বোখরা। এবার নামিয়ে ফেলা হচ্ছে।
এই সাথে টান।
এখন এর উপরে ছাই দেওয়া হচ্ছে, গরম ছাই।
আধা ঘন্টা পরে আর আমরা ঢাকনা নামিয়ে নিচ্ছি। আর এই দেখুন ভাতগুলো এবার নাড়া দিয়ে নিচ্ছে।
আর এই দেখুন ভাতগুলো কিন্তু একদমই ঝরঝরা হয়েছে। তো এই দেখুন আমাদের ছোলা বোনা কিন্তু হয়ে গেছে। আর দুই ঢিসে কেড়ে নিছি দুই মসজিদে দেওয়ার জন্য। আর এখানে মুড়ি 2 কেজি মুড়ি দুই মসজিদে দিবে। এই দেখুন এখানে কিন্তু বড় বড় দুই ঢিস তেহরি কাটছে, আর এই তেহরি কিন্তু দুই মসজিদে দিবে। আর তেহরি কালারটা দেখুন কত সুন্দর আসছে, আর একদমই কিন্তু ঝরঝরা হয়েছে। এখানে কিন্তু দুই পলিথিন খেজুর নিছে, এগুলো কিন্তু মসজিদে দিবে। ট্যাঙ্ক গুলাইছে, এগুলো দুই মসজিদে ভাগ করে দিবে। আর আপনারা সবাই আমার শ্বশুরের জন্য দোয়া করবেন যাতে সে জান্নাতবাসী হয়। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।